Bangla news network. প্রায় এক সপ্তাহ পরে আপনাদের সামনে আবারও আসার সুযোগ হলো এবং সেজন্য অনেক কৃতজ্ঞতা বোধ করছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই এক সপ্তাহ কেন আমার শো নেই, কেন শো হচ্ছে না। অনেকে বলছেন যে অপেক্ষা করে আছেন। আসলে গত এক সপ্তাহ ধরে আমি একটু অসুস্থ থাকার কারণে আমি এই শোগুলি করতে পারিনি। আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এই এক সপ্তাহে আমার এই শোয়ের অনুপস্থিতি থাকার কারণে আমি বুঝতে পেরেছি আপনারা যারা আমার নিয়মিত দর্শক কতটা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় থাকেন। আমি জানি না কতটুকু আপনাদের মনের কথা বলতে পারি, জানি না কতটা আপনাদের মনের প্রশ্নগুলো করতে পারি, কিন্তু আপনাদের এক সপ্তাহে আমি বুঝতে পেরেছি আপনারা আমাকে কতটা ভালোবাসেন এবং আমার এই শোয়ের জন্য কতখানি আপনারা অপেক্ষায় থাকেন। আপনাদের প্রতি অনেক ধন্যবাদ এবং যারা আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ পাঠিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং আমি অসম্ভব রকম অনুপ্রাণিত যে আমি এই শোটা কন্টিনিউ করা যে আমার কতখানি জরুরি, কতটা দায়িত্বের বিষয়ে এই এক সপ্তাহে আমি সেটি বুঝতে পারলাম। আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত। অনেক ধন্যবাদ।